সামনেই পয়লা বৈশাখ। বৎসরের আবর্জনাকে দূর করে দিয়ে বাঙালি স্বাগত জানাবে একটি নতুন বছরকে। আর নববর্ষকে আহ্বান জানাতে বছরের প্রথম দিনে পালন করা হয় যে উৎসব, তা হল হালখাতা। পয়লা বৈশাখের দিন নতুন জামাকাপড় পরে দোকানে দোকানে ঘুরে হালখাতা করা এবং তার সাথে মিষ্টির প্যাকেট নিয়ে ঘরে ফেরা বাঙালির কাছে এ অতি পরিচিত দৃশ্য। কিন্তু কবে থেকে শুরু হলো এই প্রথা? আসুন জেনে নিই সেই ইতিহাস। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। এই গানের কথা চিরস্মরণীয় হলেও হালখাতার ক্ষেত্রে কিন্তু এ কথা খাটে না। তাই তো হালখাতা আজও ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাঙালি জীবনের হিসেব নিকেশের সঙ্গে। কালীপ্রসন্ন সিংহ তাঁর বিখ্যাত হুতোম প্যাঁচার নকশায় লিখেছেন, কেবল কলসি উৎসুককর্তারা আর নতুন খাতাওয়ালারাই নতুন বৎসরের মান রাখেন। বাংলা সনের সূচনার ইতিহাস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ থাকলেও সর্বসম্মতিক্রমে ধরে নেওয়া হয় যে মোগল সম্রাট আকবরের নির্দেশনা অনুযায়ী বঙ্গাব্দের সূচনা হয়েছিল। অনেকেই মনে করেন পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে সম্রাট আকবর নতুন সন প্রবর্তনের পর থেকেই হালখাতার প্রচলন হয় এদেশে। ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ হওয়ায় নির্দিষ্ট সময়ে আঞ্চলিক নবাব ও জমিদারদের থেকে সম্রাটের রাজস্ব আদায়ের জন্য ও কৃষকদের জমি থেকে ফসল তুলে খাজনা মেটানোর সময়ের মধ্যে ভারসাম্য আনতেই এই সর্বভারতীয় নতুন ইলাহি সনের প্রবর্তন হয়। বাংলায় প্রথমে এটি ফসলি সন হিসাবে পরিচিত ছিল, পরে যা বঙ্গাব্দ বা বাংলা নববর্ষ হিসেবে পরিচিতি পায়। এই হিসাব মতো চৈত্র মাসের শেষ দিনে জমিদারের সেরেস্তারা প্রজাদের কাছ থেকে কৃষি ও রাজস্ব কর বা খাজনা আদায় করত, আর পয়লা বৈশাখের দিন হতো পুণ্যাহ অনুষ্ঠান। পরবর্তীতে এই পুণ্যাহ অনুষ্ঠানই নববর্ষ উৎসবে বদলে যায়। এই দিন প্রজারা খাজনা মেটানোর পর মিষ্টিমুখ করতে আসত, সেই সঙ্গে নতুন বছরের হিসাব নিকাশ নতুন করে শুরু হতো। আর এই কাজেই লাগত হালখাতা।
দরিদ্র কৃষকদের হাতে নগদ টাকা কম থাকায় জমির ধান, পাট সহ নানান ফসল ছিল টাকার উৎস। তাই ফসলের মরশুমে ফসল ওঠার আগে পর্যন্ত সারা বছরের প্রয়োজনীয় জিনিসপত্র তারা সারা বছর ধরে ধারে কিনত বা অর্থের প্রয়োজনে সেই ফসল বন্ধক রেখে ধার নিত। এসব হিসেবপত্রই সারা বছর লিখে রাখা হতো হালখাতায়, যা বছরের শেষে কড়ায় গণ্ডায় উসুল করা হতো। তবে আগে যা ছিল সম্পূর্ণভাবে কৃষিভিত্তিক, বর্তমানে তাই হয়ে দাঁড়িয়েছে ব্যবসা কেন্দ্রিক। সমাজতত্ত্ববিদদের মতে হালখাতার প্রচলন হয় আরও অনেক আগে। আদিম মানুষ যাযাবর বৃত্তিতে অভ্যস্ত ছিল, কিন্তু চাষাবাদ শুরু এবং সে কাজে হাল বা লাঙলের ব্যবহার শেখার পর ধীরে ধীরে তারা গোষ্ঠীবদ্ধ হয়ে এক জায়গায় স্থায়ী বসবাস শুরু করে। জীবনধারণের প্রয়োজনে তখন থেকেই চাষ করা দ্রব্যের বিনিময় প্রথা শুরু হয়। এই লাঙল বা হালজাত দ্রব্যের বিনিময়ের হিসেব রাখা হতো তৎকালীন বিশেষ কোনো খাতায়। সেই থেকেই হালখাতা শব্দটির প্রচলন। হাল শব্দটি সংস্কৃত ও ফার্সি দুটি ভাষা থেকেই এসেছে বলে মনে করা হয়। সংস্কৃত ভাষায় হাল মানে লাঙল এবং ফার্সিতে হাল মানে নতুন। এই দুটি অর্থই হালখাতা উৎসবের সঙ্গে সাযুজ্যপূর্ণ। হালখাতা বললেই যে চেহারাটা চোখে ভেসে ওঠে তা হলো মোটা লাল রঙের খাতা। কিন্তু হালখাতার রূপও বদলেছে সময়ের সঙ্গে সঙ্গে। আগে ব্যবহৃত হতো ঢাউস আকৃতির খেরোর খাতা, চওড়ায় কম, লম্বাটে ধরনের। বর্তমানে লাল রঙের খাতা ব্যবহৃত হলেও তা অনেক ক্ষেত্রেই আনুষ্ঠানিক। গ্রামের দিকে এখনও হালখাতা ব্যবহৃত হলেও শহরাঞ্চলে হালখাতার জায়গায় এসেছে কম্পিউটার। তবে হালখাতা কিনেই সরাসরি তা ব্যবহার করা হতো না কোনোদিনই। প্রাচীন যুগ থেকে আজও পয়লা বৈশাখের ভোরে স্নান সেরে নতুন জামাকাপড় পরে মন্দিরে পুজো করা হয় এই খাতা। তবে শুধু হালখাতাই নয়, পুজো হয় লক্ষ্মী গণেশেরও। দেবী লক্ষ্মী ধন সম্পদ সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী এবং সিদ্ধিদাতা গণেশ পৌরাণিক মতে সর্বাগ্রে পূজিত। তাই লক্ষ্মী গণেশের পুজোর মাধ্যমেই শুরু হয় নতুন বছর। সুদূর অতীতে হালখাতা অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হতো তালপাতায় লেখা চিঠি দিয়ে। পরবর্তীকালে তালপাতার পরিবর্তে কাগজে লেখা চিঠির চল হয়। আর বর্তমানে ইন্টারনেটের যুগে প্রযুক্তির মাধ্যমেই সারা হয় নিমন্ত্রণ।
হালখাতা উপলক্ষে ব্যবসায়ীরা নিজেদের দোকান সুন্দর করে সাজান। গ্রাহক খরিদ্দারদের মিষ্টিমুখ করানো হয় এবং হাসি ঠাট্টা গল্পগুজবের মধ্য দিয়েই চলে লেনদেন। বর্তমানে হালখাতা উৎসব আর তেমন সাড়ম্বরে পালিত হয় না। ক্রমশ ফিকে হয়ে আসছে এর জৌলুস। প্রযুক্তির কল্যাণে নগদ টাকার পরিবর্তে মোবাইলের মাধ্যমে চলে দেনা পাওনার শোধ। তাই হালখাতাও তার প্রয়োজনীয়তা হারাচ্ছে। তবে একথা মানতেই হয় যে নতুন বছরের প্রথম দিনে বাঙালি ব্যবসায়ী মহলে ক্রেতা বিক্রেতার মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সেতুবন্ধন করতে হালখাতার বিকল্প সত্যিই হয় না।